আমি তো ভয়ে আমার সারা শরীর কাঁপতেছে ভাই। আমার এত পরিমাণে ভয় হচ্ছে যে আমি এমন একটা নির্জন একটা জায়গার মধ্যে আসলাম। বাট এই যে দেখেন একটা কুড়ের ঘর, পুরা মাঝখানে কোনো জায়গার মধ্যে কোনো কিছু নাই। বাট এই জায়গার মধ্যে ভাই নদী দূরে মানুষ অবস্থিত করছে। যে আমার বন্ধুরা এখানে আমাকে ফেলে চলে গিয়েছে। হ্যাঁ, এখন আমি বুঝতেছি না, সামনে এখানে আবার শ্মশান, শ্মশান। আমি তো ডরে তো আমার পুরা শরীর হাত কাঁপতেছে যে আমি কি করব কি না, এখন আমি কি করতে পারি এই সামনে, এই কি করতে পারি। বাট হাতে একটা লাঠিও নিয়ে আসছিলাম। বন্ধুরা আমাকে নৌকা দিয়ে সেটা নিয়ে এসেছিল এখানে। নৌকা রেখে বলছে যে ওদেরকে আনতে যাই, ওদেরকে আনতে গিয়ে এখনও আসার কোনো খোঁজ খবর নেই। এই জায়গার মধ্যে আমাকে নির্জন একটা জায়গার মধ্যে রেখে চলে গেছে। হ্যাঁ, হ্যাঁ, কিভাবে আসবো আমি এখন? আমি তো ভয়ে পুরাই পা হাত কাঁপতেছে, যে হাতে একটা লাঠির ভরসা নিয়ে হাঁটতেছি। এই যে কাজটা একদমই মোটেও ঠিক করে নাই আমার বন্ধুরা। সো এর সামনেই শ্মশান ঘাট, যেখানে মানুষের মৃত্যুর পর যেখানে মানুষকে পোড়া দেওয়া হয়, মানে কাষ্ঠ করা হয় সেখানের মধ্যে। হ্যাঁ, এ দোস্ত, লই যা। দোস্ত, এ আমি আমু কেমনে? আম্মা, আম্মা গো, আমি আমু কেমনে? দোস্ত, না, না, দোস্ত। দোস্ত, না, না, তুই আ, দোস্ত। দোস্ত। দূর দে, বাল ডর করে, আমার ডর করে। আম্মা, আব্বা।